Kali Puja মানেই বেথুয়াডহরী। ছোটবেলা থেকে দেখে আসছি, আজও যার মহিমা কান পাতলেই শোনা যায় বেথুয়ার আকাশে বাতাসে। চলে এসেছি বেথুয়ার বিডি অফিসের কাছে পাগল মায়ের দর্শনের মাধ্যমে আজকের পুজো পরিক্রমা শুরু করতে। পাগল মাকে ছোটবেলা থেকেই দেখছি, তবে এখন আকার আকৃতিতে অনেকটাই ছোট হয়েছে, তবে মহিমা আগের মতনই আছে। দর্শন করছি মা পাগল।
नमस्तुते कालिकायै नमस्तुते कालिकायै नमस्तुते कालिकायै नमस्तुते।
সেখান থেকে চলে এসেছি আর এক পুরাতন পুজো, বেথুয়াডহরি কাঁঠালবেড়িয়া যুবগোষ্ঠীর পরিচালনায় বেথুয়াডহরি ডাকাত কালী মাতা। এই ডাকাত কালী মাতাও কিন্তু পাগলি মায়ের মতো আগের থেকে আকারে অনেক ছোট হয়েছে। যখন ছোট ছিলাম বহুবার সৌভাগ্য হয়েছিল দুই মাকে দেখার। তবে একটা কথা বলে রাখি, ডাকাত কালী এবং পাগল মা কোনো সময় নিরঞ্জন শোভাযাত্রায় মুখোমুখি হন না, কারণ যদি মুখোমুখি হয় তাহলে আগুন বা কোনো দুর্ঘটনা ঘটে যায়। সেখান থেকেই যখন নিরঞ্জন শোভাযাত্রা হয়, এক পাশে থাকে পাগল মায়ের মুখ, অপর দিকে থাকে ডাকাত কালীর মুখ। দর্শন করছি ডাকাত কালী। আমরা এবার দেখে নিচ্ছি বটতলার মা কালীর পুজো। একটা কাল্পনিক তারা মণ্ডপ সজ্জা নির্মাণ করেছে এবং ভেতরে আরাধনা হচ্ছে শ্যামা কালীর। দর্শন করে নিচ্ছি মায়ের এখন।
আমরা এবার ভেড়ামারার পুজো দেখতে চলে এসেছি। মণ্ডপসজ্জা যারা প্রতি বছর চমক দেয়। ভেড়ামারা কালী পুজোয় গাছের ছাল দিয়ে পুজো মণ্ডপের অধিকাংশ অংশ নির্মাণ করেছে। তার সঙ্গে পুজো মণ্ডপের যে বাইরে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা দেখানো হয়েছে। ভেতরে দর্শন করছি শ্যামা মায়ের। এবার আমরা সাঁকোর পাশে দর্শন করব বেথুয়ার ছোট মা। দেখতে পাচ্ছ ছোট মা কত মিষ্টি, কত সুন্দর লাগছে ইলোকেশী মাকে। আমরা এবার দর্শন করে নেব মহাকালী। মায়ের রূপ উগ্রচণ্ডা প্রচণ্ডা, মায়ের লকলকে জিহ্বা, মুখ গহ্বর ফাঁকা, যেন কাউকে গিলে খাবে। মায়ের রূপ উগ্র, অগ্নিবর্ণা মায়ের নেত্র। মায়ের উগ্র রূপের পর তার ঠিক দুপা এগিয়ে একটা শান্ত মিষ্টি শ্যামা মায়ের পুজো হচ্ছিল। তোমাদের তাই উগ্র রূপের পর একটা সুন্দর মিষ্টি মাকে দেখাচ্ছি এখন।
আমরা এবার হরিতলায় এসে উপস্থিত হয়েছি। হরিতলায় একটা কাল্পনিক মণ্ডপসজ্জা করা হয়েছে প্রত্যেক বছরের মতোই। তার সঙ্গে ভিতরে অবস্থান করছেন শ্যামাকালী, স্নিগ্ধ শান্ত মাতৃপ্রতিমা, যা দর্শনে মনের সমস্ত গ্লানি দূর হয়, মন শান্ত হয়। দর্শন করছি মায়ের। এবার আমরা বেথুয়াডহরির ফ্রেন্ডস ক্লাবের মা তারার দর্শন করব। জয় তারা, জয় তারা, জয় গুরুবা।
জয় তারা, জয় মা তারা, জয় বাম, জয় মা তারা। তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে। তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন।
এবার আমরা জাগ্রত তরুণ সংঘের পালপাড়ার মণ্ডপসজ্জার থিম দেখে নেব। তাদের এবছরের ভাবনায় ছিল অপারেশন সিন্দুর, ভারত মায়ের বীর সন্তানদের গাথা কাহিনী। অকারণে নিরীহ মানুষদের মেরে পাকিস্তানি জঙ্গিরা যে অন্যায় করেছিল তার বিরুদ্ধে দেশের প্রধানমন্ত্রী দেশবাসীর হয়ে দেশের বীর সন্তানের মতনই পাকিস্তানে অপারেশন সিন্দুর করে, সেই কাহিনী দেখানো হচ্ছে আমাদের জাগ্রত তরুণ সংঘে।
আমরা এবার চলে এসেছি লঙ্কাপাড়ায় দর্শন করতে মেজমা। দেখে নিচ্ছ তোমরা এখন বেথুয়াডহরী কালী পুজো পরিক্রমা 2025-এ লঙ্কাপাড়ার মেজমা।
वानेन्दीवरे वामे कालिकायै नमस्तुते। नीलोत्पले जटाभारे सिन्दूरेन्दु मुखोदये सुखद्भक्तष्टदर्शने कालिकायै नमस्तुते।
আমরা এবার ঐকতান স্মৃতি সংঘের মা শ্যামার দর্শন করছি। মায়ের পাশে মায়ের দুই সখী জয়া ও বিজয়াকে দেখা যাচ্ছে শান্ত রূপে। দর্শন করছি শান্তিময়ী মা কালিকার। মা কালীর এইরূপ দর্শন করে আমরা চলে এসেছি মহাশক্তির পুজো দেখতে বেথুয়াডহরি রেল স্টেশনের পাশে। যে পুজো দেখে আজকের পুজো পরিক্রমার পরিসমাপ্তি ঘটাবো। 2 নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার আমি এবার সময় পেলাম না, তাই এখানেই শেষ করছি বেথুয়াডহরী কালী পুজো পরিক্রমা 2025। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, দেখতে থাকবেন। নমস্কার। জয় মা কালী।